সরাসরি তারেক রহমানকে শুনিয়ে, অন্যভাবে বললে তারেক রহমানের মুখের উপর আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কঠিন কথা বলে দিলেন, কঠিন বক্তব্য দিলেন। অসাধারণ। বিএনপি কোথাও কোনো সুযোগ করতে পারছে না, আর জামাত সব জায়গায় এখন সুযোগ পাচ্ছে। হ্যাঁ, এটাই রাজনীতি। যারা ক্ষমতা আসবে তাদের ক্ষেত্রে এটাই ঘটে, আর যারা সেকেন্ড হবে তাদের ক্ষেত্রে এরকমই ঘটার কথা। দর্শক, রাজধানীতে একটা আলোচিত প্রোগ্রাম হয়েছে ইমাম খতিবদের। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন হয়েছে। সেখানে তারেক রহমানও দাওয়াত পেয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন। সালাউদ্দিন আহমেদ সরাসরি গিয়েছেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানও বক্তব্য দিয়েছেন। যারা আয়োজন করেছে তাদের এই চিন্তা ঠিক আছে যে সব দলকে রাখবে, শুধু একটা দলকে তা না। তাদের নামও যেহেতু সম্মিলিত, দাওয়াতও দিয়েছে সব শ্রেণী পেশার রাজনীতিবিদদের। তো এটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, কারণ যে দুইজন ব্যক্তি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন বা হতে পারেন বলে মানুষ ধারণা করছে, Tarique Rahman এবং ডাক্তার শফিকুর রহমান, সেই দুইজনেই এখানে ইনভাইটেড ছিলেন, আর অন্যান্য নেতারা তো ছিলেন। অতএব it's very high tier program, এটা নিঃসন্দেহে বলা যায়। সেই প্রোগ্রামে Tarique Rahman বলেছেন ইমামদের মাসিক ভাতা চালু করা হবে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার বিষয়, আমিরে জামাতের বক্তব্যটা খুব ইন্টারেস্টিং। আমিরে জামাত যখন বক্তব্য দিলেন, Tarique Rahman কিন্তু হা করে চুপ করে বক্তব্য শুনছিলেন। এর মানে তারেক রহমানকে শুনিয়ে মুখের উপর আমিরে জামাত বলেছেন, মন গড়া মতবাদ সমাজে শান্তি সম্মান দিতে পারবে না। এটা খুব মজার আলোচনা। এর অর্থ কি? দেখেন, বিএনপি Tarique Rahman রাজনীতি করে মন গড়া মতবাদের, কোনো সন্দেহ আছে? অথবা মন গড়া মতবাদ বলতে আমিরে জামাত কাদের রাজনীতিকে বুঝিয়েছেন? আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন বিএনপি সহ যারা ধর্মভিত্তিক ইসলামী রাজনীতি করে না তাদের কথা বুঝিয়েছেন। হ্যাঁ, যে কোনো মতাদর্শ বা মতবাদের রাজনীতিকে আমিরে জামাত অধিকার হিসেবে স্বীকার করেন, কিন্তু তার আহ্বান হচ্ছে, তার দাওয়াত, আমিরে জামাতের তো দাওয়াত দেওয়ার অথরিটি, একটা অধিকার রয়েছে। তিনি দাওয়াত দিচ্ছেন যে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, মন গড়া মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না। কোন মতবাদ লাগবে? ডিভাইন মতবাদ লাগবে, আল্লাহর মতবাদ লাগবে, ঐশী মতবাদ লাগবে। আরে ডিভাইন মতবাদ, ঐশী মতবাদ, আল্লাহর মতবাদের কথা শুনলেই তো বিএনপির মাথা খারাপ হয়ে যায়। যেই বিএনপি, যে তারেক রহমানরা রাজনৈতিকভাবে শরিয়া আইনে বিশ্বাস করে না, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না, এবং কোন ইমাম খতিব যদি এটা বলে চান্দাবাজের বিরুদ্ধে আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা যদি বলে, তাহলে বিএনপি বাধা দেয়।
তো এখানে বিএনপি বিভিন্ন প্রতিশ্রুতি দেয় Tarique Rahman যে এই এই করা হবে, সেই করা হবে, অমুক তমুক। আর আমিরে জামাত স্পষ্ট করে বলছেন ইমাম সাহেবরা, খতিব সাহেবরা মন গড়া মতবাদ দিয়ে তো চলবে না, আল্লাহর মতবাদের দিকে আসেন। এখন স্বাভাবিকভাবে ইমাম খতিবরা কোন দল করে আপনি খুঁজে রাখেন, ওইখানে ইমাম খতিবরা বিএনপি করে না। কিছু হুজুর বিএনপির খপ্পরে পড়েছে বা বিএনপি কিছু হুজুরকে কিনেছে পয়সা পাতি দিয়ে, কিন্তু ওই হুজুরদের মধ্যে যারা রাজনীতি করে এরা হয় জামাত, নইলে চরমোনাই, নইলে অন্য কোনো ইসলামী দল, not BNP. অবশ্য ওলামা লীগের দুই চারজন থাকে হুজুর, কিন্তু বিএনপির হুজুর নাই। কিন্তু এটি একটা মজার বিষয় যে সরাসরি তারেক রহমানের সামনে বলছেন, এটা ইসলামের সৌন্দর্য। আপনি যেই হন না কেন, আপনি যত বড় হেডামলা লোক হন না কেন, যারা ইসলামপন্থী, যারা আল্লাহর জন্য কাজ করে, যারা ইসলামের পথে মানুষকে দাওয়াত দেয়, তারা এটা বলবেই, সব দুনিয়াবি মতবাদ হাবিজাবি সব ছেড়ে আল্লাহর পথে আসুন। রাজনীতি হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। জাতীয়তাবাদী রাজনীতি এটা কোন হাদিসে আছে? না, এটা নাই। ধর্মনিরপেক্ষতাবাদ কোন হাদিসে আছে? ধনতন্ত্র আছে? সমাজতন্ত্র আছে? নাই। কোরআন সুন্নায় ইসলামে আছে ইসলামী রাজনীতি, আল্লাহর রাজনীতি, যেটা জামাত ইসলামী করে, যেটা চরমোনাই করে। হ্যাঁ, ইসলামী রাজনীতির মধ্যে বিভিন্ন ব্যাখ্যাগত পার্থক্য থাকতে পারে। আবার ইসলামী দলগুলোর মধ্যে যে এত পার্থক্য, এটার ব্যাখ্যা হচ্ছে যে যেমন মাদ্রাসা বোর্ডের অধীনে হাজার হাজার মাদ্রাসা আছে, সরসিনা মাদ্রাসা আছে, তামির মিল্লাত আছে, আবার নেসারাবাদও আছে, চরমোনাই মাদ্রাসাও আছে, কিন্তু মূল কিন্তু এক। তাই ইসলামী যারা রাজনীতি করে তাদের সব মূল এক। বাকি যেটা দেখেন এটা ইসলামের সৌন্দর্য থাকতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান থাকতে পারে, কিন্তু আপনি যে রাজনীতি করেন ওইটা ইসলামে নাই। এই মন গড়া মতবাদী, মানে আমিরে জামাত বোঝাতে চেয়েছেন এইটা যে রাষ্ট্র যদি ওই বিএনপির মন গড়া মতবাদ দিয়ে চলে তাহলে শান্তি আসবে না, রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি চলে। এর দ্বারা কি বুঝিয়েছেন যে ইমাম খতিবরা তোমরা হয় জামাত করো, নয় চরমোনাই করো, নইলে একটা ইসলামী দল করো। এটা সোজা কথা, এইটাই দাওয়াত। Tarique Rahman কেও এই দাওয়াত দিয়েছেন, যেহেতু Tarique Rahman শুনছিলেন, চুপচাপ শুনছিলেন। এখন ইমামরা কার মাধ্যমে কনভিন্স হবে? Tarique Rahman এর যে ভাতা চালুর ঘোষণা এর মাধ্যমে, না আমিরে জামাতের যে দাওয়াত, যে মন গড়া মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না, কোনটা? আমিরে জামাতেরটা। কারণ কি, আমিরে জামাতের একজন ইমামের দায়িত্ব তিনি স্মরণ করে দিয়েছেন, আবার ভাতা টাতা যা আছে এ তো জামাতে এমনিতেই দিবে এবং এর বেশি দিবে। আর বিএনপি তো ভাতা মেরে খাবে, ইমামদের বেতন ভাতা মেরে খাবে, কিন্তু জামাত তাদেরকে দিবে। অতএব বিএনপি কোনো সুযোগ কাজে লাগতে পারছে না, কোথাও বিএনপি জায়গা পাচ্ছে না। এই ইমাম খতিবদের সম্মেলনে এসে বিএনপি কোনো লাভ হলো না। বিএনপি এইসব প্রতিশ্রুতি দিয়ে কোনো ইমাম খতিবদের আলাদা ভোট পাবে বলে মনে হচ্ছে না। আবার হেফাজত বা অন্য দুই একজন হুজুর সাথে রেখে বিএনপির ভোট যা আছে এটা কমাচ্ছে।
জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman বলেছেন, মসজিদে নববীকে কেন্দ্র করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ গড়ে তুলেছিলেন সেই সমাজ ছিল বিশ্বের সবচেয়ে ভালো মর্যাদার। সেই সমাজ বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদের করা সমাজ শান্তি ও সম্মান কোনোটাই দিতে পারবে না। এখন জামাত ইসলামী চরমোনাইয়ের রাজনীতি হচ্ছে মসজিদে নববীকে কেন্দ্র করে যে সমাজ গড়ে উঠেছিল, আর বিএনপির রাজনীতি হচ্ছে মন গড়া মতবাদের ভিত্তিতে। Tarique Rahman এর সামনে মুখের উপরে এই কথাই বোঝাতে চেয়েছেন, স্পষ্ট ব্যাখ্যা। তিনি বলেন, এদেশের 90% মানুষ আল্লাহর উপর ঈমান রাখে, তারা কোরআন মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে, তাই এদেশের আইন চলবে কোরআনের মতবাদ ইনশাআল্লাহ। কেমন লাগে Tarique Rahman? আপনারা বলেন শরিয়া আইনে বিশ্বাস করেন না, আর আপনার মুখের উপর আমিরে জামাত বলেছেন এদেশে আইন চলবে কোরআনের মতবাদে। এখন ইমামরা কি বলবে যে না কোরআনের মতবাদে চলবে না, চলবে জাতীয়তাবাদী মতবাদে? বলবে? নেভার। অতএব এইসব জাতীয়তাবাদ বাদ দেন। কোনো হুজুর বিএনপি করতে পারে না, সে হুজুর না যদি করে থাকে, নাই আমার জানা মতে কোনো হুজুর করে না। যাদেরকে ওলামা দল চেনেন হিসাবে যান, এরা কোনো মসজিদের ইমাম খতিব না, এরা ভংদারা হুজুর। এই জায়গায় যতদিন দেশ না আসবে ততদিন মানবিক সমাজ কায়েম করতে পারবো না। অতএব Tarique Rahman দের রাজনীতি ইমাম খতিবদের কাছে চলা উচিত নয়। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলনে এসব কথা বলেন। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ আলেমরা বক্তব্য রাখেন। কোরআনের আইন চালু হলে অন্য ধর্মের মানুষ কি হবে এমন প্রশ্ন উঠতে পারে জানিয়ে জামাতের আমির বলেন, কোরআন শুধু মানুষ নয়, সব সৃষ্টির অধিকার দিয়েছে। মদিনা যেমন সব ধর্মের মানুষের স্বাধীনতা নিরাপত্তা ভোগ করেছে, আমাদের দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে সে অধিকার প্রতিষ্ঠিত হবে। মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমিরে জামাত যখন এই দাওয়াত, মাওলানা মওদুদী রাজনীতিতে এটা নতুনভাবে রিফ্রেম করেছেন, কিন্তু এটা একদম মৌলিক কথা। আল্লাহর জমিনে আল্লাহর আইন, এটা তো কোরআনের কথা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর আইন ছাড়া কোনো হুকুম কোনো আইন চলবে না, এটা মুসলমানের মৌলিক আকীদা। তা আমিরে জামাত যখন এইসব কথা বলছেন তখন Tarique Rahman কিভাবে সহ্য করছেন, এটা আমার প্রশ্ন। খুব কষ্ট হয়েছে সহ্য করতে। ধন্যবাদ আমিরে জামাতকে যে কথিত ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে ইসলামের দাওয়াত, পরিপূর্ণ ইসলামের কামালিয়াতের দাওয়াত দিয়ে দিলেন।